আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মাদিনা। বলেন, যাওয়ার ইচ্ছা আছে না নূরে মদিনায়? ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন ঠেকে না, যে ফুলের সুবাসে মন ঠেকে না, সেথায় আমায় নিয়ে চলো না, ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। যে সুর আমার হৃদয় বাজে, রসুল শুয়ে আছেন যে আমেজে, যে সুর আমার হৃদয় বাজে, রসুল শুয়ে আছেন যে আমেজে, সেথায় আমায় নিয়ে চলো না, সেথায় আমায় নিয়ে চলো না, ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। মদিনার মাটি হৃদয় খাটি, মদিনার মাটি হৃদয় খাটি, রসুলের প্রেমে যাহা পরিপাটি। মদিনার মাটি হৃদয় খাটি, রসুলের প্রেমে যাহা পরিপাটি। সেই মাটির টানে আমার মন দিওয়ানা, সেই মাটির টানে আমার মন দিওয়ানা, সেথায় আমায় নিয়ে চলো না, ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। ও বাতাস আমায় নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আজকের যারা আসছেন, আমাদের মনে ইচ্ছা থাকতে হবে যেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আমরা যেন যেতে পারি। আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে মহান আল্লাহ তাআলা তিনি যেন আমাদের প্রত্যেককে বা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে যেন যে জিয়ারত করার মতন তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, তাহলে আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ময়দান থেকে আমরা শিক্ষা নিতে হবে। খালি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে এসে আমরা যে ওয়াজ শুনে বাড়ি যাব, যে কুরআনুল কারীম যে আল্লাহ তাআলা নাজিল করেছেন আপনার নবী আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা যেন কিছুটা নিয়ে যেতে পারি, এই জন্য আমরা তো আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে এসেছি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য আদর্শ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য আদর্শ করে পাঠিয়েছেন। আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে আমি আলোচনা রাখতে চাই। আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ফরমাইছেন একটা হাদিস, এই হাদিসটা আমি ব্যাখ্যা করে আলোচনার শেষ পর্যায়ে যাব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের ওপার, একজন মুসলমান অপার মুসলমানের ওপার ছয়টি হক রয়েছে। বলেছেন কে? আর জোরে বলেন কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল আমরা আসতে পেরে এসেছি যারা, আমরা মহান আমাদের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন ওইটা আমরা ধারণ করে নিয়ে বাড়িতে যাব। তাহলে হাদিসের ভিতরে আল্লাহ রসুল কি বলছেন আমরা এটা মনোযোগ দিয়ে শ্রবণ করি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুসলমান অপর মুসলমানের উপর ছয়টা হক রয়েছে। এই হক কটা আমরা আদায় করি কিনা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর যদি হকগুলো আদায় না করি তাহলে আমাদের আজকের মাহফিল থেকে অঙ্গীকার করে যাব, এই ছয়টা যেন হক আমরা আমল করতে পারি। 1 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলমান অপর মুসলমানের সহিত যখন দেখা হবে, তখন ওই মুসলমান যেন তাকে সালাম দেয়, সালাম দেয়। আল্লাহর নবী বলেছেন, যখন কোন মুসলমানের সহিত দেখা হবে, তখন অপর মুসলমান অপর মুসলমান যখন দেখা হয়ে যাবে, তখন ওই মুসলমান ব্যক্তিকে সালাম দিতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আজকের এই সালামের ব্যাখ্যাটা একটু দিয়ে যাই। সালামের ব্যাখ্যা হয়েছে, আমি হলাম মাওলানা সাহেবের মনে করি, আমি হলাম পীর সাহেব, আমি হলাম সুফি সাহেব, আমি হলাম দরবেশ সাহেব, আমি হলাম হাজী সাহেব, আমি হলাম গাজী সাহেব। আমার বন্ধুগণ, এরা আমরা মনে করি যে আমার মুরিদরা আমাকে সালাম দেয়, আমি কেন মুরিদদেরকে সালাম দেব? আমার বন্ধুগণ, আমরা মনে করি আমি হলাম ওয়ার্ডের মেম্বার, কাউন্সিলর, আমার অধীনস্থ যারা রয়েছে তারাই আমাকে সালাম দেবে, আমি কেন আমার অধীনস্থদের সালাম দেব? আমার বন্ধুগণ, অনেক মাওলানা সাহেব রয়েছে, আমরা মনে করি যে আমাদের সালাম দেবে শ্রোতারা, আমরা কেন সালাম দেব? আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভেদাভেদ ভুলে যেয়ে বলেছেন, তোমরা একে অপরের সালাম প্রদান করবে, যে আগে সালাম দেবে তার সওয়াবের বেশি কথা বলেছেন। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রিদওয়ানুম মিনাল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা এই সালাম দেওয়ার প্রতিযোগিতা করত। আমার বন্ধুগণ, তারা সালাম দেওয়ার জন্য একজন সাহাবীর সঙ্গে দেখা হয়েছে, সালাম দিয়েছে, আবার ওই সাহাবী ঘুরে এসে আবার সালাম দিয়েছে। আমার বন্ধুগণ, তাহলে এইভাবে এইভাবে তারা সালামের প্রতিযোগিতা করেছে। আমার বন্ধুগণ, একজন সাহাবী, আমার বন্ধুগণ, এই রকমভাবে সালাম আগে দেবে, এই রকমভাবে নিয়ত করে রেখেছে, কিন্তু কোনো ক্রমে আগে সালাম দিতে পারে না। আমার বন্ধুগণ, তাহলে সালামের হিড়িক পড়ে গেছে, হিড়িক পড়ে গেছে সাহাবা একরামদের ভিতরে, আর আমাদের মাঝখান থেকে সালাম উঠে যাচ্ছে। একজন মুসলমান অপর মুসলমানের সঙ্গে দেখা হলে আমরা সালাম বলি, সালাম দেই না। আমার বন্ধুগণ, যখন চলে যায়, আমাদের এখন ইংলিশ মিডিয়ায় একটা সভ্যতার যুগ হয়ে গেছে, দেখা যেন হয় টাটা বাই বাই, এইরকম বলে না কি? টাটা বাই বাই এগুলো বলে। আর আমাদের বাচ্চা কাচ্চা যেগুলো জন্ম নেয়, আমার বন্ধুগণ, যারা জমিনে ভূমিষ্ঠিত হয়, তাদেরকে আস্তে আস্তে যখন বড় হয়, তাদেরকে সালাম শেখানো হয় না, তাদেরকে ওইরকম শেখানো হয় যে tata, tata, bye bye, bye bye শেখানো হয়। আমার বন্ধুগণ, তাহলে ওই বাচ্চাটা কিভাবে সালাম শিক্ষা অর্জন করবে? আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন মুসলমান অপর মুসলমানের সহিত দেখা হবে, তখন যেন আগে ব্যক্তির আগে সালাম দিবে। এখানে কোনো ধনী লোক, বড় লোক, বড় লোক, গরিব লোক, প্রেসিডেন্ট, মানে ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, এখানে ভেদাভেদ নাই। যে আগে সালাম দেবে তার বড় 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 পুরস্কার রেখে দিয়েছেন আল্লাহ তাআলা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা যখন সালাম এখন দেই, যখন নির্বাচন আমাদের সামনে আসে, নির্বাচন যখন আমাদের সামনে আসে, তখন দেখবেন যারা কাউন্সিলর দাঁড়ায়, যারা চেয়ারম্যানে দাঁড়ায়, এমপিতে দাঁড়ায়, মন্ত্রী দাঁড়ায়, বিভিন্ন পদে যারা দাঁড়ায়, দেখবেন তখন তারা আগে সালাম দেয়। আবার যখন তারা পাশ করে তখন কিন্তু আর তারা সালাম দেয় না। আমার বন্ধুগণ, এই সালামটা দেওয়া শুদ্ধভাবে দেয় না। যখন জনগণের সামনে যায় তখন শুধু বলে আসসালাম আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, কিন্তু ওই ব্যক্তি আপনাকে যে কি বলল, তার মানে আপনি ধ্বংস হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা বলতে হবে, আল্লাহ তাআলার শান্তি আপনার পরে বর্ষিত হোক। কিন্তু সালামটা শুদ্ধভাবে আজকে আমরা মুসলমানের সন্তান হয়ে দিতে পারি না। এই জন্য আমি আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনি ধনী হন আর বড় বড় লোক হন, গরিব লোক হন আর বড় লোক হন, আপনি যাই হন না কেন, আপনি আগে সালাম দিবেন, আমি আগে সালাম দেবো। এইটা আজকের থেকে আমাদেরকে চালু করতে হবে। পরিবারে হোক, যেখানে হোক, সব জায়গায় হোক, আমরা আগে দেখা হলে সালাম দেব। পারা যাবে না ইনশাল্লাহ? পারা যাবে না ইনশাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 2 নম্বরে বলেছেন, কি বলেছেন? কোন মুসলমান যদি দাওয়াত করে, কোন মুসলমান যদি দাওয়াত করে মুসলমান ব্যক্তিকে, তাহলে অবশ্যই ওই মুসলমানের দাওয়াত কবুল করতে হবে। কিন্তু আজকের আমাদের এরকম হয়ে গেছে, যদি যাকে চেয়ারম্যান সাহেবের কাছে দাওয়াত দিয়ে আসি, কে দাওয়াত দিয়েছে? আমি দিয়ে আইছি, মনে করে যে ওনারা হলো তো একটু গরিব পরিবারে, ওনারা হলো একটু মানে ধনাঢ্য ব্যক্তি কম, ওনার বাড়িতে যদি আমি দাওয়াত খেতে যাই আমার প্রেস্টিজ থাকবে না, আমার প্রেস্টিজ হ্যাম্পার হয়ে যাবে, এই জন্য দাওয়াত খেতে আসে না। আমার বন্ধুগণ, দাওয়াতের ব্যাপারটা আজকের ভিন্ন হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের যে সমস্ত দাওয়াত প্রচলন রয়েছে আমাদের সমাজে, যে সমস্তগুলো যে অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানের প্রচলন হয়ে গেছে, বিবাহ হোক কিংবা দোয়া অনুষ্ঠান হোক কিংবা যেখানে যাই হোক, বড় বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয়, তারা এসে পেট ভরে খেয়ে যায়। আর যারা গরিব রয়েছে তারা দাওয়াত পায় না, তারা পায় একখান জিলাপি নাই দুইখান জিলাপি নাই একটু তাবারক পায়, তারা চলে যায়। আর বড় বড় লোক যারা, তাদেরকে বাড়িতে ডেকে এনে দাওয়াত খাওয়ানো হয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন ব্যক্তি রয়েছে যে ছেলে জন্মবার্ষিকী পালন করার জন্য হাজার হাজার টাকা খরচ করে, ওই হাজার হাজার টাকা খরচ করে আমার বন্ধুগণ, এইগুলো করে এই জন্য বড় লোকদের দাওয়াত করে। এখানে দেখা গেল অনুষ্ঠান করার জন্য 50,000 টাকা খরচ হয়েছে, আর বড় বড় লোকদের বাছাই বাছাই করে দাওয়াত করে তাদের কাছ থেকে গিফট নেওয়ার জন্য। এই জন্য গিফট দেখা গেল 50,000 টাকা খরচ হয়েছে, 1 লক্ষ টাকা আদায় হয়েছে। এই জন্য বড় বড় লোক দেখে দাওয়াত করে। আর ওই বড় লোকেরাও কিন্তু ওই বড় লোকদের দাওয়াতে আসে, গরিবদের দাওয়াতে যায় না। আজকের আমি বড় লোক যারা রয়েছে, যারা ধনবান লোকদের রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে ছয়টা উপদেশের কথা বলেছেন, একজন মুসলমান আবার মুসলমানের পরে ছয়টা হক রয়েছে। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মাহফিল আপনারা যারা মাহফিল শুনতেছেন কিংবা বাইরে থেকে যারা শুনতেছেন, মনোযোগ দ্বারা আপনারা শ্রবণ করেন। দাওয়াত আপনারা যখন যাইবেন তখন আপনি ওই বাছাই করবেন না যে কোন বড় লোক কোন গরিব লোক, এটা না। আপনি বাছাই করবেন কোন দিনদার ইমানদার পরহেজগার ওই ব্যক্তি আছে কিনা, নামাজি আছে কিনা, দিনদার ইমানদার পরহেজগার ব্যক্তি কিনা। তাই সে গরিব হলেও আপনি তার বাড়িতে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দাওয়াত করে তাহলে তার দাওয়াতটা কবুল করতে হবে। আমরা এইটা মানতে রাজি আছি না? এটা পালন করবো তো আজকে থেকে ইনশাল্লাহ। তাহলে প্রথম গেল, 1 নম্বর গেল, একজন মুসলমান অপর মুসলমানের পরে সালাম দিবে, কি সালাম দিবে। আর দ্বিতীয় গেল, একজন মুসলমান অপর মুসলমানকে যখন দাওয়াত দিবে তখন দাওয়াত কবুল করে তার বাড়িতে আপনি মেহমান হিসাবে চলে আসবেন। আমার বন্ধুগণ, তখন আমরা মনে করতে পারি যে মেহমান হিসাবে যাইতে গেলে আমার একটা গিফট নিয়ে যাওয়া লাগবে। না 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 না, এই সমস্ত আপনি গিফট অর্জন করার কোনো জরুরত না, এটা আল্লাহর নবীর কালচার না। আপনি যখন মেহমান হিসেবে যাবেন, রসুলের সুন্নাত ছিল কিছু হাদিয়া নিয়ে যাওয়া, মিষ্টি নিয়ে যাওয়া, এরকম হয়তো সুন্নত হিসাবে আপনি যেতে পারেন, কিন্তু দামি দামি গিফট করা লাগবে। আমাদের পরিচালনাটা এরকম হয়ে গেছে। আমার বন্ধুগণ, 3 নম্বরে বলা হয়েছে, কোন মুসলমান যদি পরামর্শ, সুন্দর পরামর্শ দেওয়া লাগবে। আমার বন্ধুগণ, কোন মুসলমান এসে যদি আপনার কাছে কোনো বিষয়ে পরামর্শ চায়, তাহলে আপনি সৎ উপদেশ দেওয়া লাগবে। আর যদি আপনি না জানেন তখন বলবেন, ভাই আমি এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই, আমার কোনো জ্ঞান নাই, আমি এ বিষয়ে আপনার কোনো পরামর্শ দিতে পারবো না। কিন্তু আজকের আপনার আমার ভিতরে এই কালচারটা হয়ে গেছে, আপনি আমি যখন কোনো একটা পদের ভিতরে আসি, আজকের আমি কোনো দায়িত্বের ভিতরে আসি মনে করেন, তখন আমার কাছে যখন একজন লোক আসলো, কোনো ব্যক্তি আমার কাছে আসলো, বলল অমুকের সঙ্গে আমার গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, তার সঙ্গে মনোমালিন্য হয়েছে, তার সঙ্গে কিংবা কোনো রকম একটা খারাপ আচরণ হয়ে গেছে, আমি এখন কি করতে পারি? আমার বন্ধুগণ, আমাদের কালচারটা হয়ে গেছে এরকম, আমি তার ফুসলাই ফাসলাই বলি কি, ভাই আপনার সঙ্গে এই করেছে, অমুক করেছে, তমুক করেছে, আপনাকে অপমান করেছে, আপনি চলেন, শিগগির চলেন, থানায় চলেন, আপনি তার নামে মামলা করবেন। আমার বন্ধুগণ, আজকের আমরা ভালো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন হাদিস কত সত্য, তিনি কি বলেছেন? কোন মুসলমান যখন আপনার কাছে চায়, পরামর্শ চাইবে, আপনি সুন্দর পরামর্শ দিবেন। কিন্তু আপনি আর আমি তখন পরামর্শটা দিচ্ছি কি যে ভাই আপনাকে অপমান করেছে, চলেন শিগগির থানায় চলেন, মামলা দিতে হবে। ওই ব্যক্তিকে ফুসলাই ফাসলাই আপনি কি মামলা দায়ের করতে নিয়ে গেলেন। আমার বন্ধুগণ, ওই ব্যক্তির কে বললেন এখন মামলা দায়ের করতে গেলে মামলা তো নেয় না, এখন ৫,০০০ টাকা লাগবে মামলা দায়ের করতে গেলে। ওই ব্যক্তি নির্ভর হয়ে তখন ৫,০০০ টাকা ওই ব্যক্তির কাছে দিয়ে দেয়, ওই ব্যক্তি ৫,০০০ টাকা নিজের পকেটে ভরে নিয়ে আসে। এইবার যার নামে মামলা দিল ওই ব্যক্তির সঙ্গে মনে করেন এবার আপনি আমি যোগাযোগ করি, তোমার সামনে মামলা করেছে, তোমার নামে মামলা হয়েছে, তোমার নামে মামলা করেছে অমুক ব্যক্তি, দেখো ওই ব্যক্তি কেমন খারাপ লোক, ওই ব্যক্তি কেমন জালেম লোক, তোমার নামে মামলা করেছে। আমার বন্ধুগণ, এই কথা বলে তাকেও বলে তুমিও মামলা করতে হাঁটো, নইলে তুমি চলো, মামলাটা ঠেকানোর জন্য এই খরচ করা লাগবে। এইবার এখান থেকে নিলেন ৫,০০০, ওখান থেকে নিলে ৫,০০০। এইরকম দালাল লোক বাংলাদেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, তাহলে আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে ওই সমস্ত লোকদেরকে বয়কট করব কিভাবে? ওই সমস্ত লোকদেরকে বয়কট করব এইভাবে, যারা ইসলাম চায়, কোরআন চায়, ইসলামের আইন চায়, কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, তারা যা চায়, তাহলে তাদেরকে আমরা যদি সমর্থন দিয়ে বাংলার জমিনে কোরআন আইন চালু করা যায়, আমার বন্ধুগণ, এই দালাল প্রকৃত পক্ষে লোক আর থাকবে না। তখন সমাজটা হবে কোরআনের সমাজ, তখন দেশটা হবে কোরআনের দেশ, তখন দেশের ভিতরে কোনো অশান্তি থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে শিক্ষা নিতে হবে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ৩ নম্বরে কোনো ব্যক্তি যদি সৎ পরামর্শ চায় তুমি তাকে সৎ পরামর্শ দিবে। তাহলে আজকে যারা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে আসছেন ৩ নম্বরে, তাহলে এই কথাটা মনে থাকবে। প্রথম নম্বরে বললেন দেখা হলে সালাম দিবেন, ২ নম্বরে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি দাওয়াত করে তার দাওয়াত কবুল করবেন, আর ৩ নম্বরে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি পরামর্শ নিতে আসে তাহলে তাকে ভালো পরামর্শ দিবেন। এটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজকের কিন্তু আমাদের এইটা শিক্ষা নিয়ে যেতে হবে। যেহেতু রসুলের জীবনই আমরা শুনতে এসেছি, তাহলে রসুল এইটা বলেছেন, তাহলে আপনারা আমরা যদি না মানতে পারি তাহলে কি সিরাত মাহফিল শুনে আয়োজন করে করে লাভ আছে? আমার বন্ধুগণ, এরপরে বলা হচ্ছে 4 নম্বরে যখন বলা হচ্ছে, আমার বন্ধুগণ 4 নম্বর বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি হাসি দেয়, যদি কোনো ব্যক্তি হাসি দেয়, মুসলমান যদি হাসি দেয়, আমার বন্ধুগণ হাসি দেয়, তাহলে সে আলহামদুলিল্লাহ বলবে, আর যারা শুনবে হাসির জবাব দেবে ইয়ারহামুকুল্লাহ, এই বলে জবাব তার দেওয়া লাগবে। আমার বন্ধুগণ, আজকের হাসি যারা দেয়, আমার বন্ধুগণ, একটা সমাজে কুপ্রচলন হয়ে গেছে, কুসংস্কার প্রচলন চালু হয়ে গেছে। যদি কোথাও বাহির হয়েছেন, বাহির হওয়ার সময় যদি হাসি দেয়, পিছন থেকে লোক বলে হাসি পড়েছে, এর জন্য তোমার জন্য খারাপ আছে। কিন্তু স্বয়ং যেখানে আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন হাসি আসবে তখন আলহামদুলিল্লাহ বলবে। কি বলবে? তাহলে আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ রসুল যদি এখানে ভালো না থাকবে তাহলে আলহামদুলিল্লাহ বলতে বললো কেন? তখন তো তিনি বলতো যে হাসি আসলে যদি খারাপ থেকে থাকে তাহলে তুমি এইরকম বিপদের দোয়া পড়বে। সেটাকে বলেছেন না? আল্লাহ রসুল বলেছেন যখন হাসি আসবে তখন হাসি যখন তুমি দেবে তখন কি বলবে? আলহামদুলিল্লাহ। তাহলে ভালো না? ভালো কি না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, যারা ডাক্তারি, যারা আপনার মেডিসিন, যারা ডাক্তারি শাস্ত্রের ভিতরে রয়েছে, হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক জীবাণু আপনার যে মস্তিষ্কে ছিল ওইটা ক্লিয়ার হয়ে যায়। আমার বন্ধুগণ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, যখন কোন মুসলমান হাসি দেবে তখন আলহামদুলিল্লাহ বলবে, আর যার জবাব ইয়ারহামুকুল্লাহ বলবে। আমার বন্ধুগণ, আর 6 নম্বরে হলো কোন মুসলমান যদি অসুস্থ হয় তাকে দেখতে যেতে হবে। এইটা কিন্তু আমরা যাই না। কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় দেখতে যায় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাহলে তার সুস্থতা, সে কি অবস্থায় আছে তাকে দেখতে যেতে হবে, দেখার জন্য যেতে হবে। আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে বলেছেন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তাহলে 70,000 ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকে। আমার বন্ধুগণ, এই জন্য আমরা রোগী যে হবে, অসুস্থ ব্যক্তি যে হবে, তাকে দেখার জন্য আমরা কিসে যাব? আমার বন্ধুগণ, আমরা তাকে দেখার জন্য আমরা তাদের পাশে যাব, যাব তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এর 6 নম্বর বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি মারা যায়, যদি কোনো ব্যক্তি মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে ওই ব্যক্তির জানাজায় তোমরা শরিক হবে। কেননা ওই জানাজায় তোমরা শরিক হবে, আর তুমিও যদি ওই ব্যক্তির জানাজায় যাও, তুমিও যখন মারা যাবে তোমার জানাজায় কিন্তু অতটা পরিমাণ লোক তোমার জানাজায় হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি কোনো ব্যক্তি জানাজায় শরিক হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে তার জন্য 2 কেরাত সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে থাকেন। আল্লাহর নবী বলেছেন, 2 কেরাত সওয়াব, অর্থাৎ জানাজা থেকে যখন গেলেন, জানাজা শুরু হলো, জানাজার নামাজ সম্পূর্ণ হলো, ওই সময় 1 কেরাত, আর ওই ব্যক্তিকে যখন দাফন করে আপনি চলে আসবেন, তখন আর 1 কেরাত, এই 2 কেরাত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে থাকেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, তাহলে কি 6 নম্বরে বলেছেন, যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে তার জানাজায় উপস্থিত হওয়া। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিসগুলো বর্ণনা করলেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের যারা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে আসছেন, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছয়টা আদেশ করেছেন, এই ছয়টা আদেশ আমরা মেনে চলবো কিনা? এই ছয়টা আদেশ মানে চলতে পারবো না ইনশাআল্লাহ?